আপনি আপনার YouTube channel এ কোন ধরনের ভিডিও তৈরি করবেন। ইউটিউবে আমরা ভিডিও তৈরি করতে করতে একটা সময় পর গিয়ে আমরা চিন্তা করি আমরা কোন টপিকের উপর বা কী নিয়ে ভিডিও তৈরি করব বা কোন বিষয়ে ভিডিও তৈরি করলে আপনার ভিডিওতে প্রচুর ভিউজ আসবে। আপনি ভিডিওটি দেখেন। এখন ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে ইউটিউবের ট্রেন্ডিং টপিকে ভিডিও তৈরি করতে হবে। ট্রেন্ডিং টপিক হচ্ছে কি, আপনি যখন ইউটিউবটা অন করেন, ইউটিউবে দেখবেন হোম পেজে অনেক ভিডিও শো করে। ইউটিউবের হোম পেজ যেসব ভিডিওগুলো শো করে ওগুলো হচ্ছে ট্রেন্ডিং ভিডিও। কারণ দেখেন বর্তমান সময়ে যেসব বিষয়গুলো trend এ আছে, আপনি যদি ট্রেন্ডিংয়ের উপর ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনার ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রচুর ভিউজ আসবে। কারণ দেখেন ট্রেন্ডিং টপিকের ভিডিওগুলো দেখার জন্য মানুষের আগ্রহটা বেশি, মানুষের ইন্টারেস্টটা বেশি ট্রেন্ডিং টপিকের উপর। তাই অবশ্যই ফার্স্টে আপনার টার্গেট রাখতে হবে যে আপনি ট্রেন্ডিং টপিকে ভিডিও যেভাবে হোক তৈরি করতে হবে। এখন আপনি যখন ট্রেন্ডিং টপিকে ভিডিও তৈরি করবেন, আপনি একটা নিচে তৈরি করে দেখেন, আপলোড করবেন, দেখবেন ভিউজ আসবেই। সেকেন্ড সেকেন্ড হচ্ছে আপনি কি করবেন, আপনার রিলেটেড যেসব চ্যানেলগুলো আছে, সাপোজ আপনি ফানি ভিডিও তৈরি করেন, এখন আপনার রিলেটেড ইউটিউবে কিন্তু হাজারো ফানি চ্যানেল আছে, যেসব বড় বড় ইউটিউবার আছে ওদেরকে ফলো করে রাখবেন। বা আপনি মিউজিক ভিডিও তৈরি করেন, তাহলে আপনি যারা মিউজিক ভিডিও তৈরি করেন তাদেরকে ফলো করে রাখবেন, তারা কোন ধরনের ভিডিও এখন তৈরি করতেছে। আপনার রিলেটেড যেসব ইউটিউবার আছে তারা এখন কোন ধরনের ভিডিও তৈরি করে তাদেরকে আপনি ফলো করার ট্রাই করুন। কারণ দেখেন তারা যেসব বিষয়তে ভিডিও তৈরি করে, আপনি যদি ওইসব বিষয়ে ভিডিও তৈরি করেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে। কেননা তারা যখন ভিডিও তৈরি করবে দেখবেন তাদের ভিডিওটা অলরেডি ভাইরাল। আপনি যখন ভিডিও তৈরি করবেন তাদের ভিডিওর নিচে সাজেস্টে কিন্তু আপনার ভিডিওটা শো করবে। এটা হচ্ছে ইউটিউবের নিয়ম। আপনি যখন একজন বড় ইউটিউবারের সেম ভিডিও ও রিলেটেড ভিডিও তৈরি করবেন তখন কিন্তু ওই বড় ইউটিউবারের নিচে আপনার ভিডিওটা সাজেস্টে শো করবে। এতে করে যখন আপনার ভিডিওটা ওই বড় ইউটিউবারের ভিডিওর নিচে সাজেস্টে শো করবে, আপনার ভিডিওতে এখান থেকে ভিউজ চলে আসবে। তাই অবশ্যই আপনার রিলেটেড ইউটিউবারের যেসব ভিডিও তৈরি করো ওইরকম ভিডিও তৈরি করার চেষ্টা করুন। তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে এটা হচ্ছে একটা নিনজা টেকনিক। নিনজা টেকনিক কি, সেটা হচ্ছে যে ওই বড় বড় ইউটিউবারদের কমেন্টটা ফলো করবেন। কমেন্ট যে বক্সটা আছে, কমেন্ট বক্সে মানুষ কোন ধরনের ভিডিও চাচ্ছে। কারণ দেখেন মানুষ কিন্তু ভিডিওতে কমেন্ট করে যে এই রিলেটেড ভিডিও তৈরি করুন বা এই বিষয়ে ভিডিও তৈরি করুন। আপনি তাদের কমেন্টগুলো পড়বেন, কমেন্টগুলো পড়ার পর আপনি ওই বিষয়ে ভিডিও তৈরি করবেন। কারণ দেখেন ওই বড় ইউটিউবারের ভিডিও যারা কমেন্ট করেছে তারা কিন্তু এই বিষয়ের উপর ভিডিও দেখতে আগ্রহী। তো আপনি যখন ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করবেন তখন কিন্তু আপনার ভিডিওতেও প্রচুর পরিমাণে ভিউজ আসবে। চার নাম্বারে বলি, চার নাম্বার হচ্ছে দেখবেন আপনার ইউটিউব স্টুডিওতে গেলে আপনার যে ভিডিওগুলোতে বেশি ভিউ এসেছে বা আপনি ইউটিউবে অনেকগুলো ভিডিও আপলোড করেছেন অলরেডি, এখান থেকে যে ভিডিওগুলোতে বেশি ভিউ এসেছে ওই রকম আরও কয়েকটা ভিডিও তৈরি করুন। কারণ দেখেন আপনার YouTube channel অলরেডি কিন্তু ভিডিওগুলোতে ভিউজ আসতেছে, তার মানে এই বিষয়ের ভিডিও দেখার জন্য মানুষ আগ্রহী। আপনি যখন সেম ওই টপিকের উপর আর একটা ভিডিও তৈরি করবেন তখন কিন্তু ওই ভিডিওতে কিন্তু আপনার ভিউজ আসবে। তাই অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলোতে বেশি ভিউ এসেছে বা টপ কন্টেন্ট যেগুলো ওই রিলেটেড কন্টেন্ট বা ভিডিও আরও তৈরি করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। অ্যান্ড ভিডিও শেষ পর্যায়ে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি কখনো ক্যাটাগরি পরিবর্তন করবেন না। ক্যাটাগরি পরিবর্তন করে কি আপনি এখন আজকে এখন এই টপিকে ভিডিও বানাচ্ছেন, কালকে আবার অন্য টপিকে ভিডিও বানাচ্ছেন, এমন করা যাবে না। আপনার YouTube channel আপনি প্রতিদিন যেরকম ভিডিও তৈরি করেন, এভরি টাইম সবসময় আপনি ওরকম ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনার ইউটিউব ভিডিওতে ভিউজ আসবে অ্যান্ড আপনার অডিয়েন্সটাও ঠিক থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।